মাধ্যমে বোঝা যাচ্ছে প্রাচীন মিশরীয়রা স্থাপত্য শিল্পে কতটা অবদান রেখেছিল। স্থাপত্য শিল্পের উৎকৃষ্টতার ক্ষেত্রে ভাস্কর্য ছিল প্রাচীন মিশরীয়দের আরেকটি অনন্য সাধারণ স্থাপত্যকীর্তি। পিরামিড গড়ার সূত্রের ধরে মিশরীয়রা ভাস্কর্য শিল্পের বিকাশ ঘটিয়েছিল। বিভিন্ন সমাধিসৌধ, ধর্ম মন্দির ও প্রাসাদের প্রবেশপথে ভাস্কর্য নির্মাণ করত তারা। মূর্তি খোদাই করে মন্দিরের ভেতরের দেয়াল সাজানো হতো। বড় বড় পাথর কেটে চমৎকার সব মূর্তি বানানো হতো। স্ফিংস হল প্রাচীন মিশরীয় ভাস্কর্যের প্রধান উদাহরণ। স্ফিংসের দেহ সিংহের মতো এবং মাথা মানুষের আকৃতির ছিল। ভাস্কররা পাথর কেটে মানুষের অবিকল মূর্তিও বানাতেন। ফারাও ইখনাটন ও রানী নেফারতিতির মূর্তি এর উজ্জ্বল নিদর্শন হিসেবে এখনও মিশরে টিকে রয়েছে। আমরা চিত্রে একটি স্ফিংস দেখতে পাচ্ছি, যে স্ফিংস হলো এমন একটি ভাস্কর্য। স্ফিংস ছাড়াও আরও অন্যান্য ভাস্কর্য নির্মিত হতো, তবে স্ফিংস ছিল মিশরীয় ভাস্কর্যের মধ্যে অন্যতম একটি এবং এই স্ফিংসের মাথা মানুষের ছিল, কিন্তু সমস্ত দেহ ছিল সিংহের মতো, যা আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি। এতক্ষণ আমরা স্থাপত্য শিল্পে প্রাচীন মিশরীয়দের অবদান সম্পর্কে জেনেছি। এ পর্যায়ে আমরা চিত্রকলা এবং কারুশিল্পে মিশরীয়দের অবদান জানার চেষ্টা করব। মিশরের চিত্রশিল্পীরাও পিছিয়ে ছিলেন না। মন্দিরের দেয়াল, মমি ও তার কফিনের উপর প্রাচীন মিশরীয় চিত্রশিল্পের নিদর্শন দেখা যায়। এসব চিত্রে ধর্মীয় ধারণার প্রকাশ বেশি ছিল, অর্থাৎ ধর্মকে আশ্রয় করেই তারা যেমন পিরামিড নির্মাণ করেছিল এবং ভাস্কর্য নির্মাণ করেছিল, স্থাপত্য শিল্পের অন্যান্য নিদর্শনে আমরা ধর্মের ছোঁয়া পাই, ঠিক তেমনি চিত্রশিল্পের ক্ষেত্রেও আমরা মিশরীয়দের ধর্মীয় চেতনার আভাস পাচ্ছি। অষ্টাদশ রাজবংশের আমলে থিবস নামক মিশরের প্রাচীন শহরে নির্মিত লুক্সর মন্দিরের গায়ে অসংখ্য দেয়াল চিত্র লক্ষ্য করা যায়। এছাড়া লুক্সরের মন্দিরের গায়ে লতাপাতা ও জ্যামিতিক নকশাও রয়েছে। প্রাচীন মিশরীয়রা কারুশিল্পেও বেশ দক্ষ ছিল। তারা স্বর্ণ, রৌপ্য ও ব্রোঞ্জের ব্যবহার জানত। এগুলোর সাহায্যে তারা নানা প্রকার তৈজসপত্র তৈরি করত। মিশরীয় কুমোররা বাহারি রঙের চমৎকার মাটির পাত্র, বয়ন শিল্পীরা সুন্দর নকশা আঁকা কম্বল, পর্দা ও কুশন তৈরিতে দক্ষ ছিল। এছাড়া মিশরীয়রা মণিরত্ন ও সুগন্ধি রাখার কৌটা, নানা রকম অলঙ্কার ও অস্ত্রশস্ত্র তৈরিতেও নৈপুণ্যের পরিচয় দিয়েছিল। মিশরীয় চিত্রকলার দুটি নিদর্শন আমরা ছবিতে দেখতে পাচ্ছি। এবার আমরা প্রাচীন মিশরীয়রা জ্ঞান বিজ্ঞানে কতটুকু অবদান রেখেছিল তা জানার চেষ্টা করব। জ্ঞান বিজ্ঞান অবদানের ক্ষেত্রে প্রথমেই আমরা প্রাচীন মিশরের লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। সভ্যতার ইতিহাসে মিশরীয়দের গুরুত্বপূর্ণ অবদানগুলোর একটি হল লিখন পদ্ধতির আবিষ্কার। প্রাচীন মিশরীয়রা নগর সভ্যতা গড়ে তোলার সাথে সাথে এক বিশেষ ধরনের চিত্রলিখন পদ্ধতির আবিষ্কার করে, যার নাম হায়ারোগ্লিফিক। হায়ারোগ্লিফিক শব্দটি একটি গ্রিক শব্দ, যার অর্থ হল পবিত্র লিপি। এই লিপির ভাষা ছিল মূলত লিখিত। এই ভাষায় নানা প্রকার দ্রব্য, প্রকৃতি ও বিষয়।